টুসু ঘুম থেকে উঠে গেছে আর দিয়া চলে গেছে স্কুলে, দিয়ার বাবা চলে গেছে ডিউটিতে, মানে ওর কাজে চলে গেছে। তারপর আমি এখানে এখানে বিছানাটা গুছাবো, কেননা তোমাদের প্রথমে বলছিলাম যে আমি ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছে কিন্তু বিছানাটা গুছানো হয়নি, কেননা টুসু ঘুমায় না। এইভাবে খেতে খুব ভালো লাগে, তোমরা এইভাবে কেউ কি খাও একটু বলবা, হ্যাঁ। আর আমি না যদি শুকনা মুড়িটা খাই আমার না জিভ ছুলে যায়, তো সেজন্য আমি এইভাবে মানে জল দিয়ে ভিজা ভিজে খাই। আর আমাদের বাবা বাজার করছে করলা আর ভেন্ডি আর আলু আছে, সোয়াবিনের প্যাকেট একটা নিয়ে আসছে। তো আজকে আমি রান্না করবো করলা ভাজা, আলু, ভেন্ডি আর সোয়াবিনের সবজি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল আটটা। আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি ঘুম থেকে উঠছি অনেকক্ষণ আগে, ঘুম থেকে উঠে ঘরটা একটু গুছাই নিলাম, তারপরে ঘরটা ঝাড়ু দিলাম। আর এখন আমি এই যে থালা বাসনগুলো মানে কলপারে রাখলাম, তো সেগুলো একটা বোতলে ঢাকনা ছাড়া পড়ছিল, তো ওইটা নিয়ে আসলাম। আর এখানে দিয়ার বাবা স্নান করছিল, কেননা ও ডিউটিতে যাবে, ও নটার দিকে ডিউটি। তো ও এখন স্নান করলো, মানে ব্রাশ করলো, ব্রাশ ট্রাশ করে একবারে স্নান করে নিল। আর আমি এখানে কাপড় এনে রাখছি, থালা বাসন এনে রাখছি, এগুলো ধুইতে হবে সেই জন্য। তো তারপরে আমি চলে গেলাম এই যে উঠানটা ঝাড়ু দিতে। আর হ্যাঁ, ঘরটা গুছানো, ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, গুছানো হয়েছে, কিন্তু বিছানাটা গুছানো হয়নি, কেননা টুসু ঘুমাচ্ছে সেই জন্য। আর দিয়া ঘুম থেকে উঠে গেছে, তো দিয়াকে বললাম মামা একটু ভিডিও করে দে না। আর কি বলতো, আমি যে যে ঝাড়ু দিচ্ছি না, এখানে না ইসে হচ্ছে বৃষ্টি পড়তেছে, সিমসিমানি হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তো সেই জন্য দিয়াকে বললাম মামা একটু ঘর থেকে জানলা দিয়ে ভিডিও করে দে। আর আসলে না আমি না প্রত্যেকদিন তোমাদের ভিডিও দিতে চাই, ব্লগ ভিডিও, কিন্তু দিতে পারি না, একটা কারণ আমার মোবাইল ধরার লোক নেই সেই জন্য। মানে দিয়ার বাবা চলে যায় দিয়ার বাবার ডিউটিতে, দিয়া চলে যায় স্কুল, ওর স্নান করতে খাওয়া দাওয়া করতে ভিডিও করে আমাকে কে দিবে বলো। আর এখন যে বর্ষার দিন, হঠাৎ কখনো বৃষ্টি পড়ে, স্ট্যান্ডে যে মোবাইলটা রেখে যে ভিডিও করবো তাও হবে না। হঠাৎ করে যদি বৃষ্টি পড়ে আবার তখন হাত ধোয়া যদি মানে কেমন একটা দৌড়াদৌড়ি হয়ে যায়। আর সকালে উঠে আমার অনেকগুলো কাজ থাকে, কোনটা কাজ থেকে কোনটা করবো, আবার ভিডিও করবো, সেই জন্য ভিডিও করা হয় না। তো যাই হোক, উঠানটা পুরোটা ঝাড়ু দিলাম না, অর্ধেকটা সামনে একটু ঝাড়ু দিলাম, কেননা বৃষ্টি পড়তেছে হালকা হালকা, আবার বিকালবেলা তো ঝাড়ু দিতেই হবে। তো সেই জন্য ভাবলাম এখন শুধু সামনে একটু থাক, পরে পুরো উঠানটা দিয়ে দেবো। তো তারপর চলে আসি এখানে কলবারে বাসন মাজতে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করতেছি, কেননা কিছু করার নেই, বেলাটা অনেকটা হয়ে যাচ্ছে, দিয়া চলে যাবে স্কুল। তো সেই জন্য ভাবলাম না কাজগুলো করেই নিই, আর টুসু ঘুমাচ্ছে তো ঘুমাক, পরে আগে আমি এখন মানে কাপড় ধুয়ে স্নান করবো, তারপরে ঘরে যাবো, তারপরে দেখবো ঘরের কি অবস্থা হয়েছে। ঘরের অবস্থা কি বলতে ওই খাটটায় শুধু একটু এলোমেলো হয়ে থাকবে, তাছাড়া তো আমি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে কিন্তু মুছা হয়নি। আজকে আমি স্নান করে ঘরটা মুছবো। আর কে কে আমার মতো স্নান করে ঘর মুছে বলো তো? আসলে না আমিও স্নান করে ঘর মুছি না, কিন্তু আজকে কিছু করার নেই, ভিজে গেছি, তো সেজন্য ভাবলাম আগে স্নান করি। আর এখানে বৃষ্টি পড়তেছে, দিয়া ছাতা ধরে দাঁড়ায় আছে, তো বললাম দিয়াকে যা মামা তোকে আর বেশি ভিডিও করতে হবে না, তোর স্কুলের টাইম হয়ে যাচ্ছে নাকি, যা দেখ। আর আজকে ঘুম থেকে একটু লেট করে উঠছি, তো সেজন্য দিয়া চলে গেছে, ওই স্কুল যাবে, সেজন্য রেডি হবে। আমি এখন তো এখন এই যে আমি স্নান করে ঘরে আসলাম, ঘরে এসে দেখি টুসু ঘুম থেকে উঠে গেছে, আর দিয়া চলে গেছে স্কুলে, দিয়ার বাবা চলে গেছে ডিউটিতে, মানে ওর কাজে চলে গেছে। তারপর আমি এখানে এখানে বিছানাটা গুছাবো, কেননা তোমাদের প্রথমে বলছিলাম যে আমি ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছে কিন্তু বিছানাটা গুছানো হয়নি, কেননা টুসু ঘুমাইছিল সেজন্য। তো ঘরে এসে দেখলাম টুসু ঘুম থেকে উঠে গেছে, তো এখন আমি বিছানাটা গুছাচ্ছি। আর টুসুকে ডাকতেছে মা এদিকে আসো এদিকে আসো, ও শুনতেছে না, ও যতকে ডাকতেছে দেখতে পাচ্ছ ওকে টাইনে নিয়ে আসলাম। তো যাই হোক ওকে টাইনে নিয়ে নিচে নামালাম, তারপরে ও একটু মোবাইলের দিকে হাই হাই বলো, ওই যে বিছানাটা ফেলে দিল, দেখতে পাচ্ছ পুতুলটা ফেলে দিয়েছে, বিছানাটা ফেলে দিয়েছে। সব সময় দুষ্টামি করে, মানে ও যখন ঘুমাবে তখন একটু আরাম আছে, আর যখনই ঘুম থেকে উঠে যাবে, যখন ওর চোখ দুটো খুলে গেল, তখন ওর বদমাশি শুরু হয়ে গেল। তো যাই হোক ছোটো বাচ্চা ছোটো মানে বদমাশি করবেই। তারপরে এই যেখানে দেখো আমার বিছানা গুছানো প্রায় শেষ, বিছানা গুছানো হয়ে গেছে, এখন আমাকে ঘরটা মুছতে হবে। আর হ্যাঁ, আজকে আমি এতগুলো কাজ শেষ করে তারপরে আমি আজকে পুজো দিব।
কেননা মানে স্নান করে আসলাম, আর উপায় ছিল না কোনো, ভিজে গেছিলাম, বৃষ্টির মধ্যে কাজ করছিলাম, তো সেই জন্য স্নানটা করে নিলাম। আমি আগে স্নানটা মানে পরেই করি, আগে সব বাসি কাজ শেষ করি, তারপর স্নান করি, তারপর পুজো দিই। কিন্তু আজকে মানে ভিজে গেছিলাম, মানে বৃষ্টি পড়ছিল হালকা হালকা শিমশিমানি, তো ভিজে গেছিলাম অনেকটা, কাপড় কাচলাম, কাপড় কাচতে কাচতে বেশি করে ভিজে গেছিলাম। তারপরে একটু ওখানে গ্যাসটার ওখানে ওগুলো ঠিক করলাম, মানে ওগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেই জন্য ওগুলো বাসন টাসনগুলো সব ঠিক করে রাখলাম। তারপরে চলে আসলাম আমি ঘর মুছতে। ঘর মুছতে আসি, টুসুকে বলছি মামা তুমি বিছানায় থাকো না, তুমি বিছানাটা ভিজাবা আবার, তো সেই জন্য ওকে বলছি তুমি চেয়ারে নামো, তো সেই জন্য ও চেয়ারে নামতেছে। আর ও না সব কথাগুলো বুঝতে পারে জানো, একটা কথাও বাদ না, কিন্তু কথা বলতে পারে না, কিন্তু সব কথাগুলো বুঝতে পারে। তো যাই হোক, ওখানে দেখো কি সুন্দর মানে পা দুটা ঝুলাই দিয়েছে আর ফ্যানটা ধরে আছে। আমি বললাম মাম্মা চুপচাপ থাকো, মানে ইসে করো না, দোলন খাও না, মানে পড়ে যাবে, হেলাহেলি করলেই তো পড়ে যাবে। তো সেই জন্য বললাম চুপচাপ বসে থাকো। চুপচাপ বসে থাকতেছে, আবার একটু দুষ্টামি করতেছে, ও কি আর চুপচাপ বসে থাকতে পারে বলো তোমরা? তো যাই হোক, আমার এদিকে ঘরটা মুছা হয়ে গেলো। ঘরটা মুছা হওয়ার পরে বারান্দাটা মুছতে হবে, বাইরে বারান্দাটা তখন আর ভিডিও করা হয়নি। বলেছিলাম যে আমার অনেকটাই মানে কাজ থাকে, কিন্তু সব কাজগুলো না শেয়ার করা সম্ভব না, আর ভিডিওটাও বড় হয়ে যাবে অনেকগুলো কাজ দেখাতে দেখাতে। তো যাই হোক, যেটুকু পারতেছি সেটুকু ভিডিও করতেছি। তারপরে আমি মানে ঘরটার মুছা টুচা, বারান্দাটা মুছা টুচা সব কাজ শেষ করে আমি হাত পা ভালো করে ধুয়ে আসলাম। আবার ধুয়ে এসে চিরুনি করলাম, চিরুনি করে সিঁদুর পরতেছি। এখন আমি পুজো দিব। তো চলো একটু মানে বাইরে যাই, বাইরে গিয়ে একটু ফুল টুল নিয়ে আসি, আর ঠাকুরের থালা বাসন মাঝে নিয়ে আসলাম, সব মানে কমপ্লিট। এখন শুধু ফুল তুলবো, তারপরে পুজো দিব। টুসু আমার কাছে আসলে, টুসুকে একটু আদর করে দিলাম। তারপরে আমি চলে আসলাম ফুল তুলতে। এটা বাড়িরই গাছ, বাড়িতে ফুল ধরছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলটা। আর এটা ফুলের নাম হচ্ছে টগর ফুল, তোমরা জানো কিনা জানি না, আমি কিন্তু জানি এটা এই ফুলটার নাম হচ্ছে টগর ফুল। তো এই ফুলটা দিয়ে আজকে পুজো দিব। আর হ্যাঁ, আমি যখন ঘর থেকে বাইরে বের হই তখন টুসু পিছন পিছন বের হয়েছিল। টুসু বের হয়ে ওই যে ওখানে বসে আছে বারান্দায়, ওখান থেকে আমাকে ডাকতেছে আয় আয়। আমি বলছি আমি যাবো না যাবো না। আমি বললাম মামা যাচ্ছি যাচ্ছি। যখন তারপরে ওকে একটা ফুল দিয়ে আমি এখন যাবো কলপারে ফুলটা ধুইতে। তো তারপরে আমার এখানে পূজা দেওয়া হয়ে গেছে। পূজা দেওয়ার সময় ভিডিও করা হয়নি, কেননা মোবাইলটা রাখবো কোথায় খুঁজে জায়গায় পাচ্ছিলাম না, তো সেই জন্য ভিডিও করিনি। তো পুজো দেওয়া শেষ হয়ে তারপরে আমি চলে আসলাম এখানে মুড়ি খেতে। প্রথমে আগে জল খেয়ে নিলাম, কেননা খুব জল তেষ্টা পেয়ে গেছিলো সেই জন্য। আর এখানে আমি জল মুড়ি খাবো জল দিয়ে ভিজাই ভিজাই। আর হ্যাঁ, টুসু উপরে উঠতে চাচ্ছে চোখের উপরে, আমি বলছি না মামা তোকে উঠাবো না, তুই উঠলে চোখের মধ্যে যত কিছু আছে না দেখতে পাচ্ছ সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিবে, তো সেই জন্য ওকে উঠাবো না, ওখান থেকে আমি ওকে খাওয়াই দেবো। আর আমার না মুড়িটা না এইভাবে খেতে খুব ভালো লাগে, তোমরা এইভাবে কেউ কি খাও একটু বলবা। হ্যাঁ, আর আমি না যদি শুকনা মুড়িটা খাই আমার না জিভ ছুলে যায়, তো সেজন্য আমি এইভাবে মানে জল দিয়ে ভিজা ভিজে খাই। আর আমার এইভাবে খেতে খুব ভালো লাগে, মানে মনে হচ্ছে কি অনেকগুলো মুড়ি খেয়ে নিই এইভাবে। মুড়ি খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এখন আমি দুপুরে রান্না করব, তো সেই জন্য সবজি কাটতে বসে পড়লাম। আর এখানে দেখতে পাচ্ছ টুসু বদমাশি করতেছে, আমি ওই যে প্লাস্টিকটা বের করলাম, তো আজকে দের বাবা বাজার করছে করলা আর ভেন্ডি আর আলু আছে, সোয়াবিনের প্যাকেট একটা নিয়ে আসছে। তো আজকে আমি রান্না করব করলা ভাজা, আলু, ভেন্ডি আর সোয়াবিনের সবজি। আর দেখতে পাচ্ছ আমি করলা কাটতেছি, টুসু বলছে মাম্মা ইসে করো ভেন্ডিটা কাটো, ও শুধু উপরা উপরি মানে ভেন্ডিটা দিচ্ছে, ও ভেন্ডিটা কাটতে বলতেছে। তো যাই হোক, আমি এখন দুপুরে রান্না করবো, আর ভিডিওটা শেয়ার করবো না, কেননা আমি সকালবেলায় বলছিলাম যে আজকে ভিডিওটা আমি খুব ছোট্ট করবো, কিন্তু কি বলতো ভিডিও করতে করতে না ভিডিওটা কখন যে বড় হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না, মানে একটার পর একটা কাজ করতে করতে ভিডিওটা করতে করতে মানে বড় হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম এখন আর তোমাদের সঙ্গে মানে রান্নার ভিডিওটা শেষ মানে শেয়ার করবো না। তো আজকে আমি এখান থেকে ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। তো এখন আমরা মা মেয়ে রান্না করি, আর তোমরাও আমার এই ভিডিওটা দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত কে কে ভিডিওটা দেখছো একটু কমেন্ট নিশ্চয়ই জানাবা, ঠিক আছে? তো এখন আমি এখান থেকে ভিডিওটা শেষ করলাম। সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি। তো আমি এখন টাটা দিয়ে দিচ্ছি সবাইকে। টুসুকে বললাম মামা টাটা দাও সবাইকে, টাটা।